সুপ্রিয় মাছ চাষি ও খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। কামরুল মৎস্য হ্যাচারির নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রজেক্ট থেকে চিতল মাছের পোনা উত্তোলন করা হচ্ছে, যা আজকে ডেলিভারি করা হবে। এই যে দেখতে পাচ্ছেন 7-8 ইঞ্চি সাইজের চিতল মাছের পোনা। আমাদেরকে অনেকেই ফোন দেন যে ভাই যদি চিতল মাছের পোনা থাকে তাহলে আমাদেরকে কালেকশনগুলো দেখাবেন এবং এ গ্রেটের মাছ, মা মাছ যেগুলো হয়ে থাকে এই মাছগুলো অবশ্যই আমাদেরকে দেখাবেন। তাদের জন্য এই যে দেখতে পাচ্ছেন চিতল মাছের কালেকশন, এটা যমুনা নদীর চিতল মাছ। আর আপনারা জানেন যমুনা নদীর চিতল মাছ যদি আপনারা কালচারে দেন তাহলে খুবই ভালো রেজাল্ট পাওয়া যায়। এক একটা মাছ এক বছর যদি আপনি কালচারে দেন সেক্ষেত্রে 3 কেজি 3.5 কেজি ওজন হয়ে থাকে, যদি আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণে খাবারের যোগান দিতে পারেন। অতএব যদি ধানি পোনা বা ফেদু মাছ, কানপোনা মাছ বলে থাকি বা তেলাপিয়া মাছের বাচ্চাও আপনারা এই চিতল মাছের পুকুরে দিতে পারবেন, যা খেয়ে চিতল মাছ দ্রুত বড় হবে। তো এই সকল সিস্টেম যদি মেনটেন করে আপনারা চিতল মাছ চাষ করতে আসেন তাহলে অবশ্যই লাভবান হবেন। দেখতে পাচ্ছেন মাছের কোয়ালিটি, গ্রোথগুলোও দেখতে পাচ্ছেন খুবই ভালো। তো আমরা সারা বাংলাদেশে এই সকল মাছগুলো কামরুল মৎস্য হ্যাচারি থেকে ডেলিভারি করতেছি। যদি আপনাদের প্রয়োজন মনে হয় আমাদের ভিডিওর উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের ঠিকানা এসেও এই সকল মাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের মতন ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।